Assalamu Alaikum everyone, welcome back to my video. ফুলকপি কিন্তু বাজারে এখন সবচেয়ে কম দামি একটা সবজি। তো এই সবজিটা দিয়ে এত মজার একটা snacks আইটেম recipe শেয়ার করব যে যে কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে বানানো হয়েছে। আর এটা খেতে এত বেশি মজা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার বানালে দ্বিতীয়বার বানানোর জন্য আপনি বাধ্য হবেন। আমি নিজেও পার্সোনালি ফুলকপিটা খুব একটা পছন্দ করি না, তবে এইটা খাওয়ার পর এত বেশি ভালো লেগেছে। চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। তো ফুলকপির মধ্যে যে পাতাগুলো ছিল সবগুলোকে আমি ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। তো ফুলকপিটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন একটা হাঁড়ির মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি, সাথে স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এই ফুলকপিটাকে এই হলুদ আর লবণ মিশানো পানিতে সিদ্ধ করে নিতে হবে। ফুলকপি কিন্তু অনেক সহজেই সিদ্ধ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তবে নিচের পাটটা যেহেতু কালার ওঠেনি তাই আমি এটাকে উল্টিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে ফেলছি। তো এখন এটা যখন একটু হালকা কুসুম গরম থাকবে তো ওই অবস্থায় আমি ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন কেটে কেটে এটাকে এরকমভাবে মিক্স করে নিচ্ছি। এটা এখন কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনি এটাকে যেভাবে ধরবেন ওইভাবে কিন্তু এটা গলে যাচ্ছে। তো ফুলকপিটাকে আলাদা করে মাঝখানে যে শক্ত অংশটা ছিল ওইটাকে আমি ফেলে দিচ্ছি। আর এখন একটা ছুরি দিয়ে ফুলকপিগুলোকে এরকম কিমা টাইপ করে নিতে হবে। যেহেতু এটা এখন অনেক নরম, সো এটা কিমা করতে একদমই সময় কম লাগবে। তো চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ তেলের সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সরিষা, আর সাথে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এখন দুইটাকে ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে যে ফুলকপির মিক্সারটা আমরা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এই পুরটা এত বেশি ক্রিমি আর এত বেশি মজা হয় যে একবার খেলে আপনি দ্বিতীয়বার সত্যিই বানাতে বাধ্য হবেন। তো এখন আমি সরিষা আর হলুদের সাথে এই ফুলকপিটা খুব ভালো মতো মিশিয়ে ভেজে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওইটা ম্যাশ করে এখানে দিয়ে দিচ্ছি। চাইলে শুধুমাত্র ফুলকপি দিয়েই বানানো যাবে, আবার ফুলকপিটা যদি কেউ একান্তই পছন্দ না করেন তাহলে কিন্তু আলু দিয়েও বানাতে পারবেন। তো এখানের মধ্যে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, যদি বাজে স্মেল থাকে ওইটা দূর হয়ে যাবে। আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ এরকম নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এই মিক্সারটা কিন্তু অনেক বেশি ক্রিমি হয়ে থাকে। তো তখন যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এখন লবণটা চেক করে তারপর অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালো মতো এটাকে মিশিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা বোর্ড নিয়ে নিব। বোর্ডের মধ্যে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি, যে কোনো ধরনের পাউরুটি নিলেই কিন্তু হবে। তো এখন আমি পাউরুটিগুলোর যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটাকে কেটে ফেলে দিচ্ছি। ফেলে দিব না, এটাকে কিন্তু আমরা হালকা একটু তাওয়ার মধ্যে সেকে ব্লেন্ড করে নিলে কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। সো কোনো কিছু কিন্তু ওয়েস্ট হচ্ছে না। তো ব্রাউন অংশটাকে আমি এরকম কেটে নিচ্ছি। তো সবগুলো পাউরুটির মধ্যে কেটে নেওয়ার পর এই পাউরুটিটাকে আমি একটু বেলে নিব। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু রুটি দিয়ে এটা করতে পারেন, তবে পাউরুটি দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা। তো সবগুলোকেই আমি এরকমভাবে সাইডের ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। আর এখন একটা পাউরুটি নিয়ে নিচ্ছি, আর তারপর একটা বেলুনি দিয়ে দেখুন আলতো হাতে কিন্তু এটাকে এরকম দুই সাইড থেকে বেলে নিতে হবে। একদম পাতলা করে ফেলবো না, নাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। তো সেম প্রসেসে আমি সবগুলো পাউরুটিকে এরকমভাবে বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে আমার সবগুলো পাউরুটি কিন্তু বানানো শেষ। তো এখন আমি আপনাদেরকে রোলটা করে দেখাচ্ছি। তো একটা পাউরুটি নিয়ে নিব, আর মাঝখানে আমি যে পুরটা বানিয়েছিলাম ওইটা চামচ দিয়ে এরকমভাবে সব সাইড দিয়ে স্প্রেড করে দিব। আর তারপর এরকম লম্বালম্বিভাবে রোল করে দিব। এটা কিন্তু খুব সহজেই রোল করা যায়। অনেকেই ভাবতে পারেন যে এটা কিভাবে লেগে যাচ্ছে, যেহেতু ভিতরের পুরটা অনেক বেশি ক্রিমি আর একটু আঠালো টাইপের, তো এটা খুব সহজেই লেগে যাবে। এখন আমি আরেকটা বাটির মধ্যে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। দুই চা চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তারপরে দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে বেসন।
আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। তো শুকনো উপকরণগুলোকে একটু ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি অল্প একটু করে করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব, একদম পাতলা ব্যাটার তৈরি করতে হবে এমনটাও না, কিন্তু একটু ক্রিমি টাইপের হবে। তো দেখে বুঝতে পারছেন যে এটা কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। তো এখন আমি যেই পাউরুটিগুলোকে রোল করে রেখেছিলাম ওইগুলোকে এই মিক্সারটার মধ্যে ডিপ করে নিব। দেখুন কিভাবে ডিপ করছি। ফার্স্ট একটা রোল নিয়ে নিব আর উপর দিয়ে আমি পেঁয়াজের মিক্সারটা খুব ভালো মতো নিয়ে এটাকে কোট করে ফেলবো। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিব। তেলটা হালকা গরম হলে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। তো তারপর এগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি লাল লাল করে ভেজে তারপর তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো তাহলে কিন্তু আমাদের এই মজাদার snacks টা একদম রেডি হয়ে যাবে। তো এখন আসি ডেকোরেশনে। আপনি চাইলে এরকম লম্বালম্বিভাবেও ডেকোরেশন করতে পারেন, আবার চাইলে এটাকে কিন্তু কেটে কেটেও সার্ভ করতে পারেন। এটা কিন্তু বাইরের দিক দিয়ে ক্রিস্পি আর ভিতর দিক দিয়ে ক্রিমি, অনেক বেশি মজার হয়ে থাকে এই snacks টি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটি বানিয়ে পরিবেশন করতে পারেন।
Assalamu Alaikum everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের ঐতিহ্যবাহী ও বিখ্যাত নুন বালিশ পিঠা। এটা কিন্তু নুনিয়া পিঠা নামেও পরিচিত। খুবই গরম গরম ও মচমচে এই পিঠাটি খেতে কিন্তু সবাই অনেক বেশি ভালো লাগবে। আর এই পিঠাটি আপনারা বানাতে পারবেন একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। এক কাপ পানির সাথে আমি এখানের মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর পানিটাকে হালকা একটু মিশিয়ে নিব। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু সিদ্ধ করে নিব। যখন একটুখানি ফুটতে শুরু করবে আমি এখানের মধ্যে দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি, সাথে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এটা যখন ফুটতে শুরু করবে আমি এখানের মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু চাট মশলাটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এটাকে ভালো মতো মিশিয়ে যখন একটু ফুটতে শুরু করবে দিয়ে দিব এক কাপ পরিমাণে চালের গুঁড়া। এটা কিন্তু আমি চায়ের এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। এই এক কাপ পরিমাণে চালের গুঁড়াই কিন্তু যথেষ্ট। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নিব। তো যখন এটা এরকম ড্রাই হয়ে আসবে চুলাটা বন্ধ করে দিব। তো যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে আমি এটাকে হাতের সাহায্যে খুব সুন্দর মতো মথে নিব। ভালো মতো মথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রতিটা পিঠা খুব সুন্দর মতো ফুলবে। তো ভালো মতো মথে আমি এখান থেকে লেচি কেটে নিব। এটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখন আমি এখান থেকে এক ভাগ নিয়ে নিচ্ছি। উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে তারপর এটাকে আমি রুটি বানিয়ে নিব। অল্প অল্প করে ময়দা ছিটিয়ে তারপর বানিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন নিচে দিয়ে আর লেগে যাবে না। এই রুটিটা কিন্তু খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটা করে বানানো যাবে না। মিডিয়াম সাইজে রেখে তারপর বানিয়ে নিচ্ছি। এখন আমি একটা কুকি কাটার দিয়ে এটার চারপাশ দিয়ে কেটে নিচ্ছি সমান করে। সমান করে কেটে নিলে কিন্তু প্রতিটা পিঠাই কিন্তু সেম সাইজের হবে। তো এখন আমি লম্বা করে তারপর এটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি আর মাঝখান দিয়ে আমি এক ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে এগুলোকে ভেজে নিতে পারেন, তবে এগুলোকে আমি আরেকটু আকর্ষণীয় করার জন্য সাইড দিয়ে একটু ডিজাইন করে নিব। একদমই সিম্পল একটা ডিজাইন করছি, তার জন্য এখানের মধ্যে আমি একটা স্ক্রাবার নিয়ে নিচ্ছি। এটা দিয়ে মূলত কেক বানানো হয়। তো এটা দিয়ে আমি সাইড দিয়ে এরকম ভাবে চেপে তারপর এক্সট্রা যেই অংশগুলো বাদ যাবে ওগুলোকে উঠিয়ে নিব। এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এরকম করে করে সবগুলো করে নিচ্ছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম হতে হবে, দিলে যাতে এরকম বাবলস ক্রিয়েট হয়। তো দেখুন একটা দিয়ে আমি দেখাচ্ছি কি সুন্দর সবগুলো কিন্তু ফুলে যাবে।
এই রেসিপিটা কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার হয় রেসিপিটা। আর এগুলোকে একটু ক্রিস্পি করে ভাজার চেষ্টা করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর দেখুন প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দর মতো ফুলে যাচ্ছে। তো তারপর যখন একটু লাল লাল হয়ে আসবে আর ক্রিস্পি হয়ে যাবে তখনই আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন এগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে এটা। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন।
Hey everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে এক টাকার সিঙ্গারা recipe শেয়ার করব, আর আপনাদের সাথে একদম সহজ একটা সিঙ্গারার ভাজ শেয়ার করব, যেটা আপনারা অনায়াসে দশ বারোটার মতো সিঙ্গারা একবারই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি। এখন এখানে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ, একটা চামচ চিনি, এক টেবিল চামচ দিয়ে দিব সয়াবিন তেল। এখন তেলের সাথে ময়দাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা ড্রো বানিয়ে নিয়েছি। আর সাথে আমি এক চামচ দিয়ে দিচ্ছি কালি জিরা। এর ফলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো হবে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো এটাকে ভালো মতো মথে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এদিকে আমি সিঙ্গারার পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিব কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ এখানের মধ্যে ওয়ান থার্ড কাপের মতো আছে। তো এখন পেঁয়াজটা তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মতো আদা বাটা, এক চা চামচ মতো রসুন বাটা। তারপর এটা সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়া। তারপর এখন খুব ভালো মতো এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে মিশাতে মিশাতে দেখবেন যে এরকম ফেনা ক্রিয়েট হচ্ছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো জিরার গুঁড়া। এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে ধাপে ধাপে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার ফলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো তারপর এখানের মধ্যে আমি হাফ চা চামচ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ঝাল প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিব একটার মতো কাঁচামরিচ। আর তারপর আমি কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি এখানের মধ্যে। এখন আলুর সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে দুটো গোটা মশলা অ্যাড করছি, কিছু দারচিনি আর এলাচ। তো এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি পানি অ্যাড করবো। তো ফার্স্টে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে আবার ওটাকে ঢাকনা দিয়ে রেখে দুই থেকে তিন মিনিট এভাবে ভেজে নিতে হবে। তো যখন এটা পানিটা একদম শুকিয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের ডোটাও আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। তো এখন ডোটাকে আমি একটা খালি জায়গার মধ্যে নিয়ে খুব ভালো মতো একটু মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ এখানের মধ্যে আমি তিনটা রুটি বানিয়ে নিব। তো একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর জন্য ডোয়ের উপরে আমি কিছুটা পরিমাণে আটা দিয়ে দিয়েছিলাম। তো এখন খুব ভালো মতো একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব একটা মোটাও হবে না, আবার খুব একটা পাতলাও না, একটু মিডিয়াম রেখে তারপর বানিয়ে নিতে হবে। এখন রুটিটাকে আমি দেখতেই পাচ্ছেন এরকম লম্বালম্বিভাবে সমান ভাগে কেটে নিচ্ছি। আর তারপর প্রতিটা ভাগের মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিব। দেখুন আমি অল্প অল্প করে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর তারপর আমি একটাকে এরকম উপর থেকে ভাঁজ দিয়ে দিচ্ছি, আর নিচের অংশ দুইটাকে এরকম মাঝখানে এনে ভাঁজ দিয়ে দিব। আর যে অংশগুলো বাকি থাকবে ওইগুলোকে এরকম হাত দিয়ে চেপে চেপে সিল করে দিব। আর দোকানের ভাঁজটা দেওয়ার জন্য নিচে দিয়ে এভাবে টেনে দুই সাইডে এরকম ভাঁজ দিয়ে দিলে কিন্তু পিঠাগুলো বা সিঙ্গারাটা একদম রেডি। তো দেখতে পাচ্ছেন আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। খুব সহজে কিন্তু এই সিঙ্গারাটা বানিয়ে নেওয়া যায়। তো সবগুলো সিঙ্গারা কিন্তু মোটামুটি রেডি। এখন এগুলোকে আমি ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা যখন একদম হালকা গরম হবে তখনই আমি একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিব। তেলটা একদম গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলোর উপরে একটু গোটা গোটা টাইপের হয়ে যাবে। তো সিঙ্গারাটা আমি অল্প আঁচে মিডিয়াম টু লোয়ে রেখে এরকমভাবে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে এটা কালারটা আসবে আর এই সিঙ্গারাটা কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা যখন এরকম লাল লাল হয়ে আসবে তেলটা ছেঁকে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। তো তাহলেই কিন্তু আমাদের সিঙ্গারাটা একদম রেডি। এই সহজ সিঙ্গারা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।